আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বর্তমানে ক্যাসিনো জুয়া খেলা কিন্তু একদমই নিষিদ্ধ। তারপরেও কিন্তু এই গত এক দুই মাসে কিন্তু ক্যাসিনো খেলোয়াড়ের সংখ্যা বলতে গেলে কমেনি, উল্টা হয়তো বা কিছু বেড়েও গেছে। কিন্তু কেন? তো যেহেতু আমি এই বিষয় নিয়ে কিন্তু গবেষণা সবসময় করে থাকি, তো এই বিষয় নিয়ে একটু আরও একটু বেশি গবেষণা করার চেষ্টা করলাম। তো এই গবেষণা করে আমি যেটা খুঁজে পাইলাম সেটা একদমই এত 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 কষ্টদায়ক, সেটা আসলে বোঝে মানে বোঝাই আসে না। আমি যেটা বুঝলাম বা দেখলাম সেটা কি হচ্ছে যে আপনারা বা আপনার মতো যারা আছে ক্যাসিনো জুয়া খেলতেছেন খেলতেছেন হারতেছেন জিততেছেন, এরকম করতে করতে যখন দেখতেছেন না এখান থেকে কোনো বেনিফিট পাওয়া সম্ভব না, যেটা আমি আমার প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে এখান থেকে কোনো লাভ হয় না, উল্টা লস হয়। তো এক পর্যায়ে আপনি যখন দেখতেছেন আমার তো সব তো লসে হয়ে যাচ্ছে, তাহলে উপায়টা কি, আমি এখান থেকে লাভ করবো বা আমি বসে থেকে খাবো, তখন অনেকজন কী কাজটা করতেছে জানেন, তারা এই নিজে তো বাস খাইছে খাইছে, অন্যকে বাস খাওয়ানোর জন্য তারা অন্যকে রেফার কোড দিয়ে আইডি খুলে দিচ্ছে। অর্থাৎ সে যত টাকা এখানে হারবে তার একটা কমিশন কিন্তু সে পেয়ে যাবে, অর্থাৎ যার কোড ইউজ করে সে খেলতেছে। তো সে এরকম দিনে দুইটা একটা করে করতেছে আপনজনের কাছ থেকে, যারা আসলে খেলা কিছুই বোঝে না তাকে ফুসলিয়ে তারপরে এটা বলে ওটা বলে কিন্তু এই অ্যাকাউন্ট খেলাচ্ছে এবং লোভ দেখাচ্ছে যে এখান থেকে অনেক টাকা পাওয়া যায়, কিন্তু আসলে সে তো হারে, আর সে যদি হারে যায় তাহলে কিন্তু যে খুলে দিল তার কিন্তু লাভ। তো এই যে বিষয়টা, এই বিষয়টা যেহেতু এখন এত খারাপ পর্যায়ে এবং ভয়াবহ পর্যায়ে চলে আসছে, এই কারণে কিন্তু এই খেলোয়াড়ের সংখ্যা যেখানে বাড়া কমা, তো পয়েন্ট হিসাব সবসময় একদম ডাউন থাকা উচিত, কিন্তু উল্টা কি বাড়তেছে গ্রাফটা। এটা তো একদমই মাথা কাজ করে না, কারণ এটা তো হওয়ার কথা ছিল না। এখন তো মানুষ ভয়ে আরও খেলাটা বন্ধ করে দিবে বা অন্যকে বলার সাহস পাবে না, কিন্তু এরা এমন চাল চালাচ্ছে যে এখান থেকে ওকে বলতেছে, ও ওকে বলতেছে, এরকম এরকম করে ভিতরে ভিতরে কাজগুলো হচ্ছে, ফলে কারো নজরে যে পড়বে এই নজরে পড়ার মতো ওরকম সুযোগ নাই। এবং এইসব বিষয় নিয়ে যেহেতু বাংলাদেশের মানুষজন ওইরকম গবেষণা কাজ করে থাকে না বা ওরকম ভাবে না, কারণ এটা যে মানুষকে একদম শেষ করে ফেলতেছে ওরা মনে করে যে স্বাভাবিক বিষয়, সব জায়গায় সারা পৃথিবীতে তো খেলে, তো বাংলাদেশে তো কী সমস্যা। কিন্তু এটা বাংলাদেশের এখন যে রক্তে রক্তে প্রবেশ করে যাচ্ছে এই আপনাদের মতো ভুয়া লোকদের জন্য, সেটা আপনারা বুঝতেছেন না। কিন্তু আপনারা যদি এই কাজটা যদি একটু সতর্ক হইতেন, আপনারা গেছেন গেছেন, আপনি এটা যদি বলতেন যে না আমরা তো শেষ, বা আমরা ভালোবাসার চেষ্টা করতেছি বা করবো ভবিষ্যতে, কিন্তু আমার দ্বারা যেন অন্য যেন ক্ষতির কোনো সম্মুখীন না হয় বা বাস না খায় সেটা চেষ্টা করি, তাহলে কিন্তু এটা হয় না। কিন্তু আপনারা এই কাজ করতেছেন, আপনি একে খুলে দিচ্ছেন ওকে খুলে দিচ্ছেন, আবার সে যখন বুঝতেছে না এখান থেকে তো লাভ করার সুযোগ না, একমাত্র লাভ হলো এরকম খুলে দিয়ে, তখন ও আবার আরেকজনকে খুলে দিবে। তো এরকম করে যারা ভালোবাসে তারা তো এর মধ্যে ঢুকে যাচ্ছে, এবং যেহেতু অ্যাকাউন্ট খোলা মানে অবশ্যই সে দশজনের মধ্যে নয়জন এখানে টাকা ঢুকাবে, তো এই তো এরকম করে টাকাটাও তারা হারতেছে এবং নিঃস্ব হচ্ছে। আর এই সাইকেলটা ক্রমাগতভাবে চলতেই আছে, ফলে এটা কমতেছে না। তো আমি শেষ পর্যন্ত এখন ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, ভাই এটা করেন না, আপনারা ভালো থাকেন, ভালো রাখেন নিজেকে। অন্তত নিজে ভালো যদি নাও হন, অন্তত কাউকে খারাপ করেন না। কাউকে খারাপ করতে গিয়ে পৃথিবীটাকে বা বাংলাদেশকে অন্তত নষ্ট করিয়েন না, কারণ এভাবে দেখতেছি আশেপাশে বা মানুষজনকে একদমই শেষ হয়ে যাচ্ছে এবং তারা অন্যকে শেষ করার জন্য কিন্তু ধাবিত হচ্ছে। কিন্তু এটা এমন অবস্থায় আছে যে সবাইকে যে এখানে ওদেরকে আইনের আওতায় আনবে এটা আনারও কোনো ওরকম সুযোগ নাই, কারণ এরা এত ছোট পর্যায়ের লোক, কিন্তু এরা বুঝতেছে না ছোট কাজগুলো কত খারাপ খারাপ হচ্ছে। তো এই তো সমস্যাটা মূল এখানেই আসতেছে। তো এটাই ছিল মূল বক্তব্য যে আসলে কেন কমতেছে না, এবং এই যে কমতেছে না, এই কমার পিছনে যে আপনারাই যে মূল দায়ী সেটাও আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এখন থেকে তওবা করেন, তওবা করে এখান থেকে ফেরত আসেন, তাহলে অন্তত আপনার পরবর্তীতে প্রজন্ম আছে তারা সুখে এবং শান্তিতে বসবাস করতে পারবে। নয়তো আপনি যেভাবে শেষ হয়ে যাচ্ছেন, আপনার পরের জেনারেশন তারা আরও খারাপভাবে কিন্তু শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি এখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে।